আমরা কিন্তু মেয়ে পালিয়ে আনতে যাচ্ছি, ঠিক আছে? কাকে আনতে যাচ্ছি?
হ্যাঁ, মামিকে আনতে যাচ্ছি।
বেসিক্যালি ব্যাপার হচ্ছে তোমাদের বডিকে আজকে আনতে যাবো। হ্যাঁ, তোমাদের বডিকে আনতে যাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস সত্যি আমি কি করতেছি না করতেছি আমি কিন্তু নিজে বুঝতেছি না। আমি জানি ডিসিশন নিয়ে ঠিক নাকি। আজকে পুরো ব্লগ দেখতে থাকো, ঠিক আছে? সব কিছু দেখতে পারবো, দেখতে থাকো। আজকে ব্লগ অনেক মজা হতে চলছে, কিন্তু আমার বুক ঢপ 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 করতেছে, কারণ ধরা পড়লে ভাই খেলাবো। Finally কিন্তু এখন এসে পড়তেছে কামপুর। তোমাদের বডিকে খুঁজে বের করি, তারপর মানে বডি কোথায় আছে দেখি। So hey guys, welcome to my and vlog video. Guys basically ব্যাপার হচ্ছে এখন আমি কোথায় জানো? এখন কিন্তু আমি এসে পড়ছি জায়গা রোড, দেখতে পাচ্ছ আমাদের জায়গা রোড দেখিয়ে দেবো, জায়গা রোড স্টেশন দেখতে পাচ্ছ। তো গাইস বেসিক্যালি এখানে আসার পিছনে কারণটা কি এটা তোমাদের পরে বলতেছি। তো চলো আজকে ব্লগ দেখতে থাকো, সব কিছু বুঝতে যাবা। আজকে ব্লগটা কিন্তু অনেক ধামাকাদার হতে চলছে। তোমরা তো টাইটেল, ট্রেলার এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ব্লগটা কি হতে চলছে। চলো বেশি কথা না বলে আজকে ইন্ট্রো দিয়ে ব্লগটা শুরু করা যাক। তো হে গাইস, তো কি সব ঠিক তো ঠিক তো থাকতেই হবে যে তোমরা কে ফ্যামিলি মেম্বার। আর গাইস বেসিক্যালি ব্যাপার হচ্ছে এখন কিন্তু আমরা বললাম এই জায়গাটা এসে পড়ছি, আর এখানে কিন্তু আমি একা আসি নাই, ঠিক আছে? আমার সাথে এই যে দেখতে পারতো তো পুষ্পারাজ। এখানে আসার পিছনে কিন্তু বেসিক্যালি একটা কারণ আছে, ঠিক আছে? আর ওই কারণটা কি জানো তোমরা? কি পুষ্পা?
হ্যাঁ।
আমরা কিন্তু মেয়ে পালিয়ে আনতে যাচ্ছি, ঠিক আছে? কাকে কাকে আনতে যাচ্ছি?
হ্যাঁ, মামিকে আনতে যাচ্ছি।
মামিকে। বেসিক্যালি ব্যাপার হচ্ছে তোমাদের বডিকে আজকে আনতে যাবো। হ্যাঁ, তোমাদের বডিকে আনতে যাবো। তো গাইস সত্যি আমি কি করতেছি না করতেছি আমি কিন্তু নিজে বুঝতেছি না। আমি জানি ডিসিশন নিয়ে ঠিক নাকি। আজকে পুরো ব্লগ দেখতে থাকো, ঠিক আছে? সব কিছু দেখতে পারবো, দেখতে থাকো। আজকে ব্লগ অনেক মজা হতে চলছে, কিন্তু আমার বুক ঢপ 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 করতেছে, কারণ ধরা পড়লে ভাই খেলাবো। তো আজকে এই ব্লগটা তো আমার মাও দেখবে, সত্যি মা সরি, আমি রিয়েলি সরি, কারণ আমার আমি না পেরে করছি সত্যি গাইস। অনেক অনেক ভাবনা চিন্তা করার পর আমি এই ডিসিশনটা নিচ্ছি। দেখতে থাকো পুরো ব্লগ, ভালো লাগলে লাইকটা করে দাও, ঠিক আছে? তো চলো বেশি কথা বলবো না, এখন ট্রেন আসবে। আর এই যে আমার সাথে এসে পড়ছে মাসি, তো ঠিক আছে? টেনশনের সময় হাসি পায় সত্যি। এটা দেখতে পারতেছো? এটা দেখে যে নুবরি বলতাছে ট্রেন, এটা কি গেল ট্রেন। গাইজ এই যে ট্রেন দেখো, ট্রেন গেছে না? এত বড় মানে হাসি পাচ্ছে। আরে ট্রেন আসার কোনো কথাই নেই। ট্রেন ট্রেন গেল, যাবি না যাবি না দা, ট্রেন গেল।
যাই হোক Finally কিন্তু এখন আইসে পড়তো তো কামপুর। আর এই সময় আবার ব্লগ বানাচ্ছি তাই তো। আরে ভাই যা হবে আমার লাইফে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো vlog। তো চলো এখন First time আমরা যে কাজের জন্য আসছি তো কাজটা করি, তার মানে তোমাদের বডিকে খুঁজে বের করি, তারপর মানে বডি কোথায় আছে দেখি, তারপর চলো দেন কথা হচ্ছে।
Two hours later.
ও গাইস যাই হোক Finally যেটা ও নুবরি ক্যামেরাটা আসেই না, ঠিক আছে? কি বলবো, কিরম লাগে মামা? হ্যাঁ বলো, ভয় লাগতেছে না? ভয় আমার ভয় শেষ কিন্তু সত্যি, আমার যা ভয় ছিল না এক টাইমে, মানে এখন এই যে Finally আমাদের জায়গাটা এসে পড়ছি আবার। তো এখন মানে আমার মনে আর কোনো ভয় নেই, খালি ম্যাডামের মনে একটু ভয় আছে, আর এটা সবার মনে থাকে। আমার মনে এখন ভয় আছে কি জানো, মায়ের ভয়, মায়ের খাইতে লাগবো না না সত্যি। তো চিন্তা করি আবার স্টেশনে কেউ যদি কোনো জায়গায় টিকা দেখে শেষ আরাম ফেরি কেমন দূর করে। তো দিয়ে আর অল্প সময় এনে বসে রাখি, তারপর দিয়ে আর কি করি, মানে এখন এনে বসে বসে আগে প্ল্যান বানাবো কোথায় যাই কি, মানে সব কিছু। তারপরে দেন আবার আর সারা রাস্তায় কিন্তু গেলাম আইলাম আর ব্লগ করা হয়নি, তার পিছনে কারণে কিন্তু কি, কারণ ব্লগ করতে দেয় না। তো তাও এনে একটু অল্প মানে ম্যানেজ করলাম আর ব্লগ করার জন্য টাইম বের করলাম। তো যাই হোক, পুরো ব্লগ দেখতে রাখো, ঠিক আছে? আর দেখি এখন আর কোথায় যাই কি করি সব কিছু তো শেয়ার করবো, দেখতে রাখো।
A few moments later.
So guys যাই হোক Finally কিন্তু এখন এসে পড়ছি আমরা জাইগরোড মানে পার্কে, ঠিক আছে? আমাদের নিজের পার্ক যেটাকে বলে, তো পার্কে এসে পড়ছি। তার পিছনে কারণ ভাই মাইন্ড মন খারাপ করে লাভ নাই, ঠিক আছে? আর এনে দেখো সোনু ভাই এসে পড়ছে। সোনু ভাই গাইজ এই যে বাচ্চা দেখো, হ্যাঁ বাচ্চা বাচ্চা বয়ে পড়ছে, পুটুর আকাশে উঠাই দে। গাইজ দেখতে দেখতে কিন্তু এখন আমরা একদম আমাদের মানে পার্কের একদম টপে এসে পড়ছি, ঠিক আছে? এটা হলো আমাদের পার্কের টপ, এখান থেকে পুরো পার্ক দেখা যায়। সত্যি কথা বলতে গাইজ এক বছর পর পার্কে আসলাম, ঠিক আছে? দেখতে পারতেছো পুরো পার্কের নাজারা। আর এটা কিন্তু হচ্ছে আমাদের পার্কের টপ, ঠিক আছে? আর সত্যি কথা বলতে না, এক বছর আগে যখন আসছিলাম এখানে এই সব কিছুই ছিল না, আর এখন কিন্তু সবই আছে। আর এটা উপর থেকে নিচে আরও ভিউ আছে। সব থেকে একটা বস্তু দেখাচ্ছি, এখানে দুলবো আমি আর আমার ওই, ঠিক আছে? তার আগেই দেখ কাপল দুইটা উঠে পড়েছে আর হয়েছে কি রে, তোরা কাপল নাকি? কাপল হয়,
তোরা বস না, আমরা কি করবো?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড হয়, তো গাইজ যাই হোক Finally কিন্তু আমাদের মানে ঘোরাফেরা কমপ্লিট, ঠিক আছে? আর এখানে মানে উপরের সাইড, হ্যাঁ হ্যাঁ যাই হোক, আমরা কিন্তু উপরের সাইড ঘোরা কমপ্লিট।
আছে না কাছের।
আর এখানে গান আছে, কপিরাইট করে দেবো, সিনেমাটিকে সব দেখা দিচ্ছি, ঠিক আছে?
So guys যাই হোক Finally কিন্তু এখন আমরা কোথায় আছি শোনা শোনাটা চিনেই না কি বলবে। দেখো আমাদের জায়গাটা গ্রিন ক্যাপ, ঠিক আছে? তো চলো এন্টার করা যাক ভিতরে। ওয়াও গাইজ দেখতে পারতেছো ক্যাফেটা, এটা ফোন না রে, একটু বন্ধুর মতন লাগে বাগা। গাইজ কি বলবো, ক্যাফেটা আইসা না আমি একটা ডর মোবাইল ডর সবকিছু আমার লাগাই দিতে হবে, ঠিক আছে? তো मैडम जी आपके लिए, मैडम जी आपके लिए, और ये सोनू सर के लिए, और ये मेरे लिए। तो साइड लेटर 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 এখন লাগাইছি। যাই হোক গাইজ Finally কিন্তু এই যে বিরিয়ানি নিয়ে সবাই বসে বসে কিরে পুষ্পা কিরম। সো গাইজ যাই হোক Finally কিন্তু দেখতে পারতেছ, মানে ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু Finally মানে ভাইটার ঘরে আছি, ঠিক আছে? আর সবাই কিন্তু মেনে গেছে, তো এটাই ব্যাপার, মেন ব্যাপার। তো এই আর আগে কী হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো আজকের ব্লগটা এ পর্যন্ত। যদি একটু ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড subscribe করতে হবে। সো চলো নেক্সট টাইম থেকে করবো। তো চলো আজকের ব্লগ এ পর্যন্ত।